আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, রোটারটা ডেলিভারি হয়ে গেল আজকে আঠাশ তারিখ। কালকে সন্ধ্যার দিকে রোটারটা বিক্রি হয়ে গেছে। কালকে সন্ধ্যার দিকে রোটারটা ফেনী মাইজ দিতে গেছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালটা উঠাই দিতে গেছিলাম নিজেই।
এটা এটা আরো কোথায় কোনা দিয়ে আরো কোনা গেল হয়তো, তখন তো ওপরতে দিছে মানে উঠে ওইটা।
যাই হোক, রোটারটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
এটা উঠিয়ে দাও ওপরত, ওপর না আর কোনা করে দাও, হ্যাঁ ওপর দিবা লাগবে।
আমাদের স্টকে চারটা না পাঁচটা রোটার আছে, যদি আপনাদের কারো রোটার প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। সন্ধ্যা হয়ে গেছে রোটারটা উঠাতেই, সেজন্য আসলে দেখা যাচ্ছে না ঠিকঠাক মতো। যদি কারো ফ্রেশ কন্ডিশনের ভিতরে মোটামুটি বাজেটের ভিতরে রানিং রোটার যদি প্রয়োজন হয় আপনারা জানাবেন। আমাদের আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশারমাল ভাবের বাজার। তো মোটামুটি ফ্রেশ কন্ডিশনের বাজেট যদি আপনার কম বেশি হয় কোনো সমস্যা নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যা পানি আন, লোক আছে, লোক বেলায় না।
আমাদের স্টকে চারটা আরও রোটার রয়েছে, রোটার দেওয়া যাবে।